হ্যালো ভিউয়ার্স, তো আজকে হলো বাবার বাড়ি চলে আসছি। বাবার বাড়ি এসে রান্না করতেছি মাটির চুলায়। তো এই যে মুরগির মাংস নামাইলাম রান্না করে, আর হইলো মুরগির মাংস এই যে রান্না করলাম, এখন এই যে হয়ে গেছে রান্না। এখন পোলাও রান্না করবো এই যে এটার মধ্যে, আর এই রান্না বানাবো, পিঠা বানাবো। এই যে এগুলা গুলা এখানে গুলা রাখছি, এগুলা পরে বানাবো। তো সময় পাইলে আপনাদের দেখাবো, আর না পাইলে না দেখাবো, কারণ আজান দিয়ে দিছে, যে হরের আজান দিতেছে, টাইম পাইতেছি না। তো এই যে মুরগির মাংস রান্না করছি, আর হলে এই যে পোলাও রান্না করব। পোলাওর চালটা এই যে এখানে ধুয়ে রাখা হয়েছে। তো এখানে একে একে আমি সব কিছু দিয়ে দিব। তো প্রথম তো আমি তেল দিব, তেলটা দিয়ে নিই। তো পাতিলটা গরম হয়ে গেছে, লাকড়ির চুলায় রান্না করতেছি। তো আমি তেল দিয়ে দিই, তেলটা একটু বেশি করে দিব, 1.5 কেজির মতো রান্না করবো পোলাও আজকে। একটু বড় পাতিলের মধ্যে করতেছি, ছোটোগুলা করতে চাইছিলাম, পরে ভাবলাম যে না বড়টার মধ্যেই করি। তেল দিয়ে দিলাম, একটু বেশি করে দিছি তেল। এখানে এখন আমি এই যে রসুন কুচি দিয়ে দিব, থেতো করে রাখা। এই যে রসুন কুচি এটা দিয়ে দিতেছি, এই যে দিয়ে দিলাম। রসুন কুচি দিয়ে দিলাম। এখানে আমি এই যে পেঁয়াজ কুচিটাও দিয়ে দিব, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা, পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। নাড়াচাড়া দিয়ে দিই, না হলে পুড়ে যাবে আবার। নাড়াচাড়া দিয়ে দিতেছি। তো এটা ভাজা ভাজা হলে আমি একটু আদা বাটা দিব এখানে। তো এই যে ভাজা ভাজা প্রায় হয়ে গেছে, তো এই যে হয়ে যেতেছে। এখানে হলো আমি এখন তেজপাতা দিয়ে দিব, তারপরে এলাচ দিয়ে দিব, আর হলো দারচিনি দিয়ে দিব। তো আমি কয়েকটা এই যে এলাচ দিয়ে দিতেছি, এই যে ভাজা ভাজা হবে তার জন্য এলাচটা দিয়ে দিলাম, হালকা দিয়ে দিলাম দারুচিনিগুলি যেটা এটা। তো আমার পেঁয়াজ কুচি হলো এই যে ব্রাউন হয়ে গেছে প্রায়, আর একটু হবে। চুলার মধ্যে রান্না করলে বেশি সময় লাগে না, গ্যাসের থেকে বেশি। আর এখানে 2 পিস তেজপাতা দিয়ে দিতেছি।
তেজপাতা দিয়ে দিলাম। তো এই যে ভাজা ভাজা হয়ে গেছে অলরেডি, এই যে দেখতে পাচ্ছেন। তো এখানে আমি একটু আদা বাটা দিয়ে দিব, আদা রসুন বাটা। ওইটা দেওয়ার পরে পোলার চাল দিয়ে তারপর গরম পানি দিয়ে দিব। তো একটু আমি আদা বাটা দিয়ে দিতেছি, এই যে দিয়ে দিলাম আদা বাটা। তো এখন আমি চালটা দিয়ে দিব,
ডাইলে দিয়া
ঢেলে দিব, পড়ে যাবে না তারপর।
পুড়ে গেল, ডাইলে দে।
তো ডাইলে দিয়ে দিলাম, চালটা দিয়ে দিলাম।
না দালো
তারপরে হলো গরম পানি দিয়ে দিব এখানে, তারপরে লবণ দিয়ে দিব। তো আমার রান্না প্রায় শেষ। পোলাও রান্না করতে বেশি সময় লাগে না। নেড়ে ছেড়ে দিলাম।
তরকারি কড়াই নিয়ে চুলার উপর দিবে নে।
নিয়ে নে জিরা ফাঁকি দেওয়ার লাগবো, জিরা ফাঁকি মারি কাইসা দাও, একটু কাইসা দাও,
খাইলেন দিলেই খাইলেন। এই যে দেখ না, ডালা আইছে, ডালা ডালা
নিয়ে আইসো, ডালা নিয়ে আইসো ন করে। তাহলে পানি দি মগটা
পানি না, ওই যে পাতিলে ঢেলে নিয়ে গেছি এক
এক জগে কতটুক পানি
নিয়ে।
মগ নিয়ে হয় মগ। তো এই যে আমার পোলাও হইলো একটু হলো ভাজা ভাজা করে নিব। পোলার চালটা আরগুলো সবগুলো আমি এখান থেকে দিয়ে দিতেছি। এক হাত দিয়ে সাহায্য করতে পারি না, তাও করতেছি, ভিডিও করতেছি, আবার হলো রান্নাও করতেছি আপনাদের দেখানোর জন্য। কারণ আমি যেটা রান্না করি ওইটা আপনাদের দেখাই, তো দেখাই দিতেছি। এই যে ভাজা ভাজা হয়ে গেছে, এই যে নিচটা দেখেন ভাজা ভাজা হয়ে গেছে। একটু লবণ দিয়ে এখন আমি পানি দিয়ে দিব। 1.5 কেজি চাল, 1.5 কেজি না 2 কেজি, হ্যাঁ এরকম। এই যে মুরগির মাংসটা এখানে একটু জিরা ফাঁকি দিব উপর দিয়ে, দেওয়া হয় নাই। তো আমি এই যে এখানে লবণ দিয়ে দিলাম একটু পরিমাণ মতো।
না, পেঁয়াজ খাইরা নিয়েছি হাতে থেকে তেলে।
ওই সে কথা কয় না।
তখন তো ওই যে ঘর ঝাড়ু দিতেছে, ঘর গুনি চাপারে ছাদে যাই বয়ে দিছে।
তো গাইস আল্লাহ হাফেজ দিয়ে দে,
ওই বড় শয়তানি বুদ্ধি, বুঝছ? ওই আখি গো দেশের মানুষ নে,
দাও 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 পানি দাও,
আখি গো দেশের মানুষ আখি গো মতন।
চুপ থাকো। তো আল্লাহ হাফেজ দিয়ে দে। এই যে আমার পোলাও রান্না হয়ে গেছে গাইস, গরম পানি দিলেই হয়ে যাবে। তো আমি এটা মাইপে মাইপে দিব। তো আপনাদের দেখাই দিলাম রান্নাটা। বাপের বাড়ি আসলে রান্না করে খাই, কি করব, ভাই বউরা পারে না, নিজেরাই করে খাই। কচি কচি ভাই বউ আমাদের। এই যে পোলাও রান্না করলাম, মুরগির মাংস আর হলো পিঠা বানাবো, আর গরুর মাংস যদি ওরা আব্বু আনে তাহলে রান্না করবো, আর না হলে এগুলাই শুধু খাবো। তো ওকে গাইস, আল্লাহ হাফেজ।